আমরা তো রাসূল সাল্লাল্লাহু নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসি, কাজে জীবন দিয়ে হলেও আমরা এটার প্রতিকার করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যে নাদান এই কাজ করেছে তার আমরা মৃত্যু কামনা করি, তার মৃত্যু চাই, তার মৃত্যু হয়ে যাক, তাকে হত্যা করা হোক, ফাঁসি দেওয়া হোক। আসসালামু আলাইকুম।
করার দুঃসাহস পেত না, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসি, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে রাসূল তুমি বলে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে মহব্বত করতে চাও, ভালোবাসতে চাও, তাহলে ফাত্তাবিউনি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করো। যদি করো তাহলে কি হবে? আল্লাহ তোমাকে মহব্বত করবেন এবং তোমাদের গুনাহ খাতা মাফ করে দিবেন। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত আমাকে তোমাদের সন্তান সন্ততি, তোমাদের জান মাল এবং নাসি আজমাইন এবং পৃথিবীর সকল মানুষ অপেক্ষা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহব্বত না করবা। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের রসুলকে আমাদের জান মালের চেয়েও বেশি মহব্বত করি, কথা ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, যারা রসুলের শানে কিছু কিছু শানে কোন কিছু কিছু ক্ষেত্রে কোনো আপোষ নাই। মালউনান আইনামা সুকিফু ওয়া কুতিলু তাকদীরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যারা কটূক্তি করবে তাদেরকে হত্যা করতে হবে, কথা ঠিক কিনা? তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে, কথা ঠিক কিনা? বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের আবেদন, আন্তর্জাতিক আদালতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে মাঝে মধ্যেই বিশ্বের যে কোথাও যে কোনো জায়গা যখন কটূক্তি করা হবে, রাসূলের অপমান, রাসূলের সম্মান নিয়ে যখন কথা বলা হবে, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের আবেদন, আপনারা সেটা আন্তর্জাতিকভাবে মোকাবেলা করবেন, কথা ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমরা আমাদের জান মাল থাকতে আমাদের এক ফোঁটা রক্ত শেষ বিন্দু দিয়ে হলেও রসুলের ইজ্জতকে রক্ষা করতে ঐক্যবদ্ধ আছি, কথা ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, রসুলের এক আমাদের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আমাদেরকে শিখিয়ে গেছেন যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের যদি রসুলের গায়ে একটা কাঁটা বিদ্ধ হোক, সাহাবায়ে কেরাম সহ্য করতেন না, কথা ঠিক কিনা? আমরা সেই সাহাবীর উত্তর শুনি, কথা ঠিক কিনা? আমরা রসুলের অপমান সহ্য করব না।
আমরা রসুলের অপমানের যারা করছে তাদের বিচার চাই, কথা ঠিক কিনা? সর্বশেষ, तलवार पकड़ हो के निकल मैदाने आसिर, तलवार पकड़ हो के निकल मैदाने आसिर, दुश्मन की मुकाबिल तू लगा नारे तकबीर, दुश्मन की मुकाबिल तू लगा नारे तकबीर, नारे तकबीर।
এই পর্যায়ে
হৃদয়ের রক্তক্ষরণ হইতেছে, ঠিক কিনা বলেন? আমরা সারা পৃথিবীর মুসলমান, 200 কোটি মুসলমান, আমাদের জান, আমাদের মাল, আমাদের ইজ্জত, আমাদের সব থেকে, আমাদের পরিবার সব থেকে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব থেকে বেশি মহব্বত করি, বেশি ভালোবাসি, ঠিক কিনা বলেন? আমরা রাসূলের ইজ্জতের জন্য, রাসূলের ইজ্জত রক্ষা করার জন্য আমাদের জান, মাল সব কিছু কুরবান করার জন্য সকলে ঐক্যবদ্ধ আছে, ঠিক কিনা বলেন? এই জন্য পৃথিবীর যে প্রান্তেই হোক, যে রাসূলের নামে গুস্তাখি করুক না কেন, আমরা আমাদের এক ফোঁটা রক্তবিন্দু থাকতেও আমরা তাকে ছাড় দেব না ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো যে ভারতে যারা আমার রাসূলের নামে কটূক্তি করেছে, রাসূলকে অপমান, রাসূলের ইজ্জতের অপমান করেছে, তাদেরকে আন্তর্জাতিক আইনের মাধ্যমে তাদেরকে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানাই, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, আমরা আরো বলতে চাই, বাংলাদেশে যদি কেউ এরকম গুস্তাখি করতে চায় বা করে, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে উদাত্ত আহ্বান জানাবো যে সংসদে আইন চাই, রাসূলের অবমাননাকারীর একমাত্র শাস্তি ফাঁসি, ঠিক কিনা বলেন? রাসূলের অবমাননাকারী, ইসলামের অবমাননাকারী এবং কোরআনের অবমাননাকারীকে একমাত্র ফাঁসির আইন চাই সংসদে, ঠিক কিনা বলেন?
الرحيم إنك لعلى خلق عظيم. وقال النبي صلى الله عليه وسلم من سب نبيا فاقتلوه أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত উপস্থিতি, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের একজন হিন্দু ধর্ম পুরোহিত, যার নাম রামগিরি, এই কুলাঙ্গার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তি করেছে এবং এই কটূক্তিকে রাষ্ট্রীয় একজন উপদেষ্টা কর্মকর্তা বিজিবি নেতা সমর্থন করেছে। আমরা ভারতের কসাই মোদীকে জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে এই কুলাঙ্গারকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। ভারতের বর্তমান যে অবস্থা, সারা বাংলা, সারা বিশ্ব থেকে মুসলমানরা মিছিল করে আসছে, তারা তাদেরকে এই অপমানের জন্য, শাস্তির জন্য তারা দাবি জানাচ্ছে। এই পরিস্থিতিতে একজন সাংবাদিক একজন মুসলমান ভাইকে জিজ্ঞাসা করছে, গাড়ি ঘোড়া সব জ্যাম হয়ে গেছে, বলছে, ভাই, ये सिलसिला अगर चलते रहे तो हमारा कारोबार का क्या होगा? বলতেছে পরিস্থিতি চলতে থাকে তাহলে আমাদের ব্যবসা বাণিজ্য কি হবে? ওই মুসলমান ভাই জবাব দিয়েছেন, সে কোনো আলেম না, সে কোনো মুফতি না, সে একজন সাধারণ মানুষ। সে জবাব দিয়েছেন, রসুলের উপরে আমার কোনো দিন নেই, রসুলের উপরে আমার কোনো কিছুকে আমার অত্যাচার দিতে চাই না। দ্বিতীয় কথা হলো, মাইকেল ইসহাক উনি দি 100 নামে একটা বই লিখেছেন, আপনারা সকলে জানেন। তো উনি খ্রিস্ট ধর্ম অবলম্বী, ওনাকে আরেকজন খ্রিস্টান জিজ্ঞাসা করেছে, ভাই তুমি একজন খ্রিস্ট ধর্মাবলম্বী, তুমি তোমার নবীকে প্রথমে না রেখে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথমে কেন রেখেছ? 6 নম্বরে রেখেছে ওনাদের নবীকে, আমাদের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথমে স্থান দিয়েছেন। জিজ্ঞাসা করার পর মাইকেল ইসহাক জবাব দিয়েছে, আমি সকল নবীদের, সকল দার্শনিক, সকল বৈজ্ঞানিকদের জীবনে আমি তন্ন তন্ন করে আমি পড়েছি, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার জীবন ইতিহাস আমি স্টাডি করে এটাই বুঝেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো সর্বশ্রেষ্ঠ মানুষ, উনি হলেন মহামানব। তাহলে রসুল হলেন শ্রেষ্ঠ মানুষ, উনি মহামানব, যিনি উম্মতের হৃদয়ের স্পন্দন। আমরা রসুল ছাড়া কিছু বুঝি না, ঠিক কিনা? রসুলকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি, রসুলকে আমার স্ত্রীর চাইতে বেশি ভালোবাসি, রসুলকে আমার বাবার চাইতে বেশি ভালোবাসি, আমার সকল কিছুর ঊর্ধ্বে আমরা রসুলকে ভালোবাসি। সেই রসুলকে যে কুলাঙ্গার কুটুক্তি করেছে আমরা তার ফাঁসি চাই। রসুল হাদিসের ভিতরে বলেছেন যে মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে রসুলকে গালি দেবে তোমরা তাকে হত্যা করে ফেলো। ওই কুলাঙ্গারকে যদি আমরা আমাদের সামনে পাইতাম আমরা সেখানে পুঁতে ফেলতাম, ঠিক কিনা? আমরা কসাই মোদির কাছে দাবি জানাই, অনতি বিলম্বে ওই কুলাঙ্গারকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। এটাই সর্বশেষ কি দাবি আমাদের। যদি ওলামা কেরাম আমাদের বাংলাদেশ থেকে লং মার্চে ডাক দেয়, আমরা সকল তৌহিদি জনতা আমরা যেতে রাজি আছি কিনা? আমি আরো সাবধান করে দিতে চাই, আমাদের বাংলাদেশেও যদি কোন কুলাঙ্গার এই দুঃসাহস দেখাইতে চায়, আমি বলবো তোমার মায়ের কাছ থেকে বিদায় নিয়েই তুমি এই কথা বলো, ঠিক কিনা? ওই কুলাঙ্গারকে আমরা সেখানে পুঁতে ফেলবো, তাকে আর আমরা সুযোগ দিব না। এই জন্য আমরা সকলের কাছে উদাত্ত আহ্বান জানাই, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, মান, মর্যাদা, ইজ্জত আপনার জন্য আমরা সকলে জীবন দিতে রাজি আছি তো?
وإنك لعلى خلق عظيم. وقال تبارك وتعالى: محمد رسول الله والذين معه أشداء على الكفار. صدق الله المولانا العظيم. প্রিয় উপস্থিতি, প্রিয় তৌহিদি জনতা, আজকে যে বিষয় নিয়ে আমরা একত্রিত হয়েছি, অবগত হয়েছি আমরা আমাদের পূর্ব বক্তাদের মাঝেই। আমি কোনো ভূমিকা ছাড়াই বলতে চাই, আল্লাহ রসুল যখন কোন সাহাবা আজমাইনকে যুদ্ধের ময়দানে ডাক দিয়েছেন, এমনও নজির আছে, হাদিসে আসছে, নতুন বিয়ে করেছে, বিবির মুখ না দেখে, বিবির জন্য কোনো কাপড় চোপড় না কিনে ওই অর্থ দিয়ে যুদ্ধের ময়দানে অস্ত্র কিনে যুদ্ধে গিয়ে শহীদ হয়েছে। এজন্য আমরা কোনো ভূমিকা চাই না। যে রসুলকে নিয়ে কটূক্তি করেছে ওই জানোয়ার, ওকে মানুষ বলবো না, ওই জানোয়ার আমরা সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। কি বলেন? এবং কোরআনুল কারীমের যত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে ডাক দিয়েছেন, কোথাও মুহাম্মদুর রাসূলুল্লাহ, কোথাও ইয়া আইয়ুহান নবী, কোথাও ইয়া আইয়ুহার রাসূল। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ, যেখানে আল্লাহ সরাসরি মুহাম্মদুর রাসূলুল্লাহকে রাসূল হিসেবে সম্বোধন করেছেন। তারপরের কথাই ওয়াল্লাযীনা কাফারু আশিদ্দা, কাফেরদের ব্যাপারে, মুশরিকদের ব্যাপারে আমাদেরকে শক্ত অবস্থানে থাকতে হবে ইনশাআল্লাহ। কি বলেন? এর আগে কয়েক বছর আগে আপনাদেরকে নিয়ে মিছিল করেছি ভারতে, আবার এই একজন নূপুর শর্মা নামে আল্লাহ রসুল কোন কটূক্তি করেছিল। বারবার কেন হয়? আমার জানা মতে ছোট্ট একটা কথা বলি, ৮০-র দশকের পর থেকে যখন থেকে বুঝ হয়েছে তখন থেকে শুনে আসছি ভারত আমাদের বন্ধু মানুষ, আমাদের বন্ধু দেশ। এখন তো আমার মনে হয় বন্ধু এমন বন্ধু দেশ, যেমন বাংলাদেশে সৎ মা নামে কিছু মা দেখা যায়, ওই সৎ মা কি মা সন্তানের সাথে সৎ আচরণ করে না অসৎ আচরণ করে বলেন? যেমন ভাবে বাংলাদেশে সৎ মা সন্তানের সাথে, সৎ সন্তানের সাথে অসৎ আচরণ করে, ভারত আমাদের বন্ধু নাম হলেও দুশ্মনের আচরণ করে চলছে আজীবনই। এই জন্য ভারত সরকারকে আমরা বলতে চাই, অতি সত্বর অনবিরত অবিলম্বে গ্রেপ্তার করে তার সর্বোচ্চ ফাঁসি চাই। এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই, ভারতে ঘাপটি মেরে যদি আমাদের দেশের কোন নাগরিকও এর সাথে জড়িত থাকে, আন্তর্জাতিক তদন্ত করে তাকেও বাংলাদেশে এনে সর্বোচ্চ আইন করে ফাঁসিতে ঝুলাতে হবে। আমরা আমাদের নবীকে আমাদের জান, মাল, বিবি বাচ্চা, মা বাবা সবার চেয়ে ভালোবাসি, কি সত্য কিনা? আমাদের জীবনের এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় ইনশাআল্লাহ নবীর কটূক্তি আমরা সহ্য করব না ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আগ্রাসন, ভারতের আগ্রাসন, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য,
বয়কট, বয়কট।
ইসলামের দুই গালে ভারতের দালালেরা, ভারতের দালালেরা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভারতের আগ্রাসন।
একটা তাকবীর লোক খালেন পিছে মানুষ তাকবীর একটা তাকবীর লোক খালেন পিছে মানুষ তাকবীর।
নাই নাই।
আগুন লেগেছে, লেগেছে, লেগেছে। বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান। বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। বিশ্বনবীর অপমান। রামগিরির দুই গালে জুতা মারো তালে তালে, দুই মোদির দুই গালে জুতা মারো তালে তালে, মোদির দুই গালে জুতা মারো তালে তালে। ভারতীয় পণ্য বয়কট, বয়কট। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভারত তাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। ভারত তাদের মামার বাড়ি। অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ইমানদারের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। লেগেছে, লেগেছে, রক্তে আগুন লেগেছে, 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 রক্তে আগুন লেগেছে। বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। বিশ্বনবীর অপমান। ভয় করি না মরণে, রাসূল তোমার কারণে, রাসূল তোমার কারণে, ভয় করি না মরণে। লেগেছে, লেগেছে, রক্তে আগুন লেগেছে। বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান। রামগিরির দুই গালে জুতা মারো তালে তালে, রামগিরির দুই গালে জুতা মারো তালে তালে, মোদির দুই গালে মোদির দুই গালে জুতা মারো তালে তালে। মুসলমানের কিছু হলে সিস্টার থাকবে না রে। মুসলমানের কিছু হলে অ্যাকশন, অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, ইমানদারের অ্যাকশন, ভারতের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব। সম্মানিত রসুল প্রেমিক, ভূমিকা ছাড়াই দুটি কথা। এই পৃথিবীতে যত সন্ত্রাসের জন্ম হয়েছিল তার মধ্যে আবু জেহেল একজন। আবু জেহেলকে পৃথিবীর বুক থেকে চিরতরে খতম করেছে কে? ছোট্ট ছোট্ট দুই শিশু মুআজ এবং মুআব্বাস। আজকে উপস্থিত রসুল প্রেমিকদেরকে আমি আহ্বান করব, সকলেই আজকে থেকে এক একজন মুআজ এবং মুআব্বাস হব। এই যেখানেই সাতেমে রসুল মাথা চাড়া দিবে, সেখানেই আমরা তাদেরকে দাফন করে দিব। সম্মানিত হাজিরিন, আমরা এর আগে কিছু ছবি দেখছি, মাথায় পট্টি, হাতে তসবি, ঘুম থেকে উঠেই যায় নামাজ খোঁজা। কিন্তু 13 সালের পরে শাহবাগে যখন অসংখ্য গুস্তাখে রসুলের জন্ম দিল তারা নিজেই, ওলামায়ে কেরাম যখন 13 দফার আন্দোলনের মধ্যে সর্বপ্রথম দফা রাখলেন, যারা রসুলের বিরুদ্ধে কটূক্তি করবে, ইসলামের বিরুদ্ধে কটূক্তি করবে, তাদের ফাঁসি চাই। যারা এই আওয়াজ তুলেছিলেন তাদেরকে এই গত 16 বছর অন্ধকার কুঠুরিতে দিন রাত যাপন করা হয়েছে। এই জন্য এই সরকারের কাছে আমাদের আহ্বান, পরিষ্কার ভাষায় কথা, আজকে যারা উপদেষ্টা হয়েছেন তাদের কোন শ্রম, ঘাম, রক্ত কিছুই যায় নাই, তেল তেল একটা চেয়ার পেয়েছেন। আমরা দেখতেছি তৌহিদি জনতাকে আপনারা গণনার মধ্যে আনতেছেন না, ওলামায়ে কেরামকে বয়কট করে চলতেছেন। এই জন্য গোপালপুর তৌহিদি জনতার পক্ষ থেকে আমাদের দাবি, আপনি বহু সংস্কার করতেছেন, এক নম্বরের সংস্কার আমরা চাই, যারা শাহবাগে জন্মগ্রহণ করছে প্রেতাত্মা, যারা গুস্তাখে রসুল জন্মগ্রহণ করছে, সারা পৃথিবীতে জাতিসংঘের মাধ্যমে বাংলাদেশে আইন চাই, গুস্তাখে রসুলের ফাঁসি চাই, গুস্তাখে রসুলের ফাঁসি চাই, গুস্তাখে রসুলের ফাঁসি চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আর কথা বাড়াবো। অপমানে যাদের অন্তর আত্মা কেঁপে উঠবে না, নিঃসন্দেহে তারা মুসলমান থাকতে পারে না। কথা স্পষ্ট, ভারতে বারবার আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করা হয়েছে। আমরা আমাদের জাতিসংঘের কাছে আবেদন রাখছি, নিঃসন্দেহে অল্প কিছু দিনের ভিতরে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মুসলমানদের রক্তক্ষরণকে বন্ধ করবে। করতে অক্ষম হন, সারা পৃথিবী থেকে মুসলমান ভারতকে নিঃশেষ করে দিবে, ফিরাতে পারবে না। এজন্য আমরা যারা তাওহীদি জনতা এসেছি, আমি সকলের কাছে আবেদন রাখবো, আমরা ভারতীয় পণ্যকে বয়কট করব। আমরা যদি ভারতীয় পণ্যকে বয়কট করতে পারি, আশা করা যায় একেবারে তাদের মাথা ভেঙে চুরে তছনছ হয়ে যাবে। আমি বৃষ্টি আসতেছে, সেই কথা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন।